এই যে আমার সমস্ত বই, স্পিরিচুয়াল বুকস, ভগবদ গীতা আদি, ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, রামচরিত মানস আদি বহু বই আমি গ্রন্থ অধ্যয়ন করেছি সেগুলোই। এবং আমার এই যে ব্যাগ গোছানো রেডি, কাল সকালে আমি মায়াপুর যাচ্ছি। আজকে হচ্ছে এপ্রিল 13, 2024, রাত্রিবেলা আমি ভিডিওটা বানাচ্ছি এখন, ঠিক আছে? তো চলুন দেখা যাক কী হয়। বলছি আমিও যাবো। হ্যাঁ, চলে এসেছি ইস্কন মন্দিরে, এসে গেট। চলো এসে পৃথিবীর সবথেকে বড় মন্দিরে আবার চলে এলাম। কদিন আগে ঘুরে গেলাম, 2 তারিখে গেলাম, 1 তারিখে এসে আবার 14 তারিখে চলে এসেছি, পয়লা বৈশাখ। এই যে 1 নম্বর গেট, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, এই যে বিশাল বড়। হ্যাঁ, গরম বিশাল। তো বন্ধুরা সবাইকে রাধা শ্যাম সুন্দর দর্শন করাচ্ছি। শ্যাম সুন্দর এখানে এই যে রাধা শ্যাম সুন্দর জগন্নাথ মহাপ্রভু, উপরেও রাধা শ্যাম সুন্দর, রাধা মাধব, সবাইকে রাধা রাধে শ্যাম।
ছবিটা তুলতে দেয় না।